রবিবার গভীর রাতে পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার অন্তর্গত ষোলো নম্বর ওয়ার্ডের ইছাপুর দক্ষিণ ক্যানেলপাড়ের কালী মন্দিরে চুরির ঘটনা ঘটে। সেই চুরির অভিযোগে অভিযুক্ত চোর এবং চোরাই মাল ক্রেতাকে হাতে নাতে গ্রেপ্তার করল মেমারি থানার পুলিশ। মঙ্গলবার ধৃতদের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করেছে পুলিশ। মেমারি থানায় ঘটনার পরেই লিখিতভাবে অভিযোগ দায়ের হয়। পুলিশ স্থানীয় সিসিটিভি ফুটেজ চেক করে সোমবার চোর এবং চোরাই দ্রব্য ক্রেতাকে গ্রেপ্তার করে। মঙ্গলবার বেলায় ধৃত চোর বাচ্চু মল্লিক এবং চোরাই মাল ক্রেতা শেখ ইনসাফকে বর্ধমান আদালতে পেশ করল পুলিশ। ইছাপুর দক্ষিণ ক্যানেল পাড়ের বাসিন্দা নিরুপম দেবনাথ জানিয়েছেন, কালী মন্দিরের গ্রিলের তালা ভেঙে মন্দির থেকে পিতলের দুটি ঘট ও পিতলের চারটি তীরকাঠি চুরি করেছে তারা। কালী মন্দিরের গ্রিলের তালা ভেঙে মন্দির থেকে পিতলের দুটি ঘট ও পিতলের চারটি তীরকাঠি চুরি করেছে অভিযুক্ত।
রবিবার রাত একটার সময় চোরটা আমাদের পাড়াতে আসে। প্রথমে এইখান দিয়ে এসে আমার দোকানের সামনে চোরটা আসে, যে আমার দোকানে ট তালাতে টর্চ লাইট মেরে দেখে, দেখছে তালা দেওয়া আছে। তারপরে মন্দিরের পিছনে বাড়িটাও টর্চ লাইট মেরে দেখে তালা দেওয়া আছে। তারপরে এসে মন্দিরের তালা ভাঙে, মন্দিরের তালা ভেঙে তিরকাঠি আর ঠাকুরের ঘট সেগুলো বস্তায় ভরে নিয়ে চলে যায়, আর তালাগুলো ক্যানেলের জলে ফেলে দেয় ছেলেটা, যে সোজা বস্তা নিয়ে এদিকে হেঁটে চলে যাচ্ছে।
ছেলেটাকে কি আপনি চেনেন?
ছেলেটাকে আমরা চিনি না, আমার সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে ছেলেটা।
থানায় অভিযোগ করেছিলেন?
থানায় অভিযোগ করেছি, পুলিশ এসছে, সব দরখাস্ত জমা দেওয়া হয়েছে।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমাদের জিনিসগুলো আমরা যেন আবার ফেরত পাই।
এই জায়গাটা কোথায়?
ইছাপুর দক্ষিণ ক্যানেল পাড়, memari.
Anwar Ali ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।